যখনই তিনি তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাবেন, অকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, তিনি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। জবরদস্ত একজন পয়গম্বর, যিনি রাগ করলে যখন শরীরের মধ্যে গুসা আসতো, রাগ হয়ে যেত, বুখারী হাদিসের মধ্যে আছে, তখন তার চুলগুলো ফাগরি বেদ করে দাঁড়িয়ে যেত। আল্লাহু আকবার বলেন। অনেক রাগান্বিত নবীদের মধ্যে এরকম রাগ খুব কম ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। একদিন বললেন, রব্বুল আলামিন, আপনার সাথে আমি কথা বলবো। রব্বুল আলামিন বললেন, মুসা তুর পাহাড়ে চলে আসো। আরবের মধ্যে সবচাইতে উঁচু পাহাড় তুর পাহাড়। যাওয়ার সময় হঠাৎ করে তিনজন লোকের সাথে দেখা হয়ে গেল। একজন লোক বলতেছেন, পয়গম্বর আপনি কোথায় যাইতেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাইতেছি। ওই লোকটা বলতেছেন, আমার অনেক সম্পদ, আমার এত সম্পদ, সম্পদের কারণে আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, এত বেশি সম্পদ ঠিক মতো আমি আল্লাহ তাআলাকে ডাকাডাকি করতে পারি না, এই জন্য আপনি রব্বুল আলামিনকে একটু জিজ্ঞাসা করে নিবেন। যখনই আল্লাহ তাআলার সাথে কথা বলবেন, আস্তে করে আমার কথা একটু বলে জিজ্ঞেস করিয়েন, কি কাজ করলে পরে আমার সম্পদ কমে যাবে, এত সম্পদের ভার আমি বহন করতে পারি না। আরেকটু যাওয়ার পরে আরেকজন লোক বলতেছেন, তাফসিরে ফি জিলালিল কোরআনের মধ্যে আছে এই ঘটনা। আরেকজনের সাথে সাক্ষাৎ, বলতেছেন, ও পয়গম্বর মুসা, আপনি কই যাইতেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাইতেছি। বলতেছেন, আল্লাহকে একটু জিজ্ঞেস করিয়েন, আমার মতো গরিব আর এই সমাজের মধ্যে কেউ নাই, ঘর নাই, দুয়ার নাই, এই যে বাংলা একটা ঝুপড়ি আছে, কি কাজ করলে আমার সম্পদ বেড়ে যাবে? আরেকটু যাওয়ার পর আরেকজন বললেন, ও পয়গম্বর কই যাইতেছেন? বলতেছেন, রব্বুল আলামিনের সাথে কথোপকথন হবে, আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাইতেছি। বলতেছেন, আমার হাত নাই পা নাই, এই যে সারা বছর আমি এইখানে বসে থাকি, বৃষ্টির মধ্যে আমি ভিজি, রৌদ্রের মধ্যে আমি শুকাই, আমি তো দুনিয়ার কোনো কাজে তো আসলাম না। রব্বুল আলামিনকে একটু জিজ্ঞাসা করে নিবেন, আমার মতন এরকম হাত নাই পা নাই, আমাকে কেন আল্লাহ তাআলা বানিয়েছেন? সুবহানাল্লাহ বলেন, আমাকে কেন বানিয়েছে? আমার তো হাত নাই পা নাই, এই সমাজের জন্য, এই দেশের জন্য আমি কিছুই করতে পারি না।
কারো কোনো উপকারও তো আমি আসি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বললেন। কথা বলার পরে দীর্ঘক্ষণ ধরে কথা বললেন। কথাবার্তা শেষ করে আসার সময় যার হাত নাই পা নাই সে জিজ্ঞাসা করলো, পয়গম্বর আল্লাহকে কি জিজ্ঞাসা করেছিলেন নাকি? পয়গম্বর মুসা বলতেছেন, হ্যাঁ জিজ্ঞাসা করেছিলাম। কি বলেছে? বলতেছেন, মালিক বলতেছেন জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, গোটা জাহান্নামটা ভরপুর আছে, একটা ছিদ্র আছে, তোমাকে দিয়ে আল্লাহ তাআলা ওই জাহান্নামের ছিদ্রটা পূরণ করবে। এই কথা বলার পরে লোকটা অনেক আনন্দিত হয়ে গেল। এবার আপনারা বলেন জাহান্নাম ভালো না খারাপ? জোরে বলেন ভালো না খারাপ? তারপরেও লোকটা অনেক আনন্দিত। লোকটা চিন্তা করলো, আমার মতো এত মিসকিন, এত গরিব, আমার হাত নাই পা নাই, এরপরেও তো আল্লাহ তাআলা আমাকে কোনো কোনো না কোনো কাজে লাগাইবে। আমার মতো আমার মতো এরকম এরকম একটা দুর্বল, হাত নাই পা নাই এরকম মানুষ, আমাকে দিয়ে আল্লাহ তাআলা একটা কাজ অন্তত পক্ষে লাগবো, এরকম চিন্তা করে বলে ফেললেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে মালিক ওই যার হাত নাই পা নাই ওই লোকটাকে মুহূর্তের মধ্যে ভালো করে দিলেন। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে এরকম ঘটনা অ্যাভেলেবেল। যখন পয়গম্বর মুসা আরেকটু সামনে এগিয়ে এলেন, বলতেছেন পয়গম্বর এইটা আমি আমার একটা ঝুপড়ি ঘর আছে, আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন নাকি কি আমল করলে কি কাজ করলে আমার সম্পদ বেড়ে যাবে? মুসা পয়গম্বর বলতেছেন রব্বুল আলামিন বলেছেন তোমাকে বেশি বেশি করে শুকর আদায় করার জন্য, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলার জন্য। ওই মহিলা তেলের মধ্যে তেলে জ্বলে উঠলেন, বলতেছেন ফ্যাটের মধ্যে খাবার নাই, ঘরের মধ্যে ছাদ নাই, আর বুঝি তোমার মালিককে বেশি বেশি করে শুকর আদায় করতাম, যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে অলৌকিকভাবে একটা আগুনের ফুলকি এসে, আগুন এসে আসমান থেকে ওই মহিলার ঘরটাকেও জ্বালিয়ে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। নাশুকরিয়া করলে মুহূর্তের মধ্যে আযাব, ইন্না আযাবি লাশাদীদ।
রব্বুল আলামিনের পয়গম্বর যখন আরেকটু এগিয়ে এলেন, ওই লোকটা জিজ্ঞাসা করলো, পয়গম্বর আমার তো সম্পদ অনেক বেশি, এই সম্পদের কারণে ব্যবসা বাণিজ্য অনেক বেড়ে গেছে, আমি তো সম্পদ কমার জন্য বলেছিলাম, আল্লাহ তাআলা কি বলেছে? পয়গম্বর মুসা বলতেছেন, রব্বুল আলামিন বলতেছেন তোমাকে বেশি বেশি করে নাশুকরিয়া করার জন্য। বেশি বেশি করে নাশুকরিয়া করলে তাহলে রব্বুল আলামিন তোমার সম্পদ কমিয়ে দেবে। এজন্য আমরা যদি বেশি বেশি করে নাশুকরিয়া করি, আল্লাহ তাআলা প্রশংসা কম কম করি, আমাদের বিপদ আছে না নাই? সম্পদ কমে যাবে, বরকত হবে না, রিজিক সংকুচিত হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। ওই লোক বলতেছেন, না না, এটা কেমন করে হয়, মালিকের শুকর আমি এত কম কেন কেমন করে করব, অসম্ভব, আমি এরকম শুকরিয়া কম কমিয়ে দিতে পারবো না, আমি আল্লাহ তাআলা শুকরিয়া আরো বেশি করে করব। ওই লোকটা বলা আরম্ভ করলেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো বলা আরম্ভ করলেন। তাফসিরের মধ্যে আছে ওই লোকের সম্পদ আরো বাড়তে লাগলো। সুবহানাল্লাহ বলেন। এজন্য উঠতে বসতে সদা সর্বদা আল্লাহ তাআলা বেশি বেশি করে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?